কোথায় আছে আঙ্গুর ফল টক, এ কারণে হয়তো এতদিন তেমনভাবে এদেশে এ ফলটি ফলাতে পারেনি। তবে এবার সেই প্রবাদবাক্য ঘুরিয়ে দিয়েছেন রংপুরের পীরগঞ্জের আঙ্গুর চাষি মাসুদ তালুকদার। তার উৎপাদিত এই আঙ্গুর দেখতে যতটা আকর্ষণীয়, ঠিক খেতেও ততটাই অসাধারণ। বাড়ির পাশে পতিত ২৭ শতক জমিতে আঙ্গুর চাষ করে তাক লাগালেন এই চাষি। রংপুরের পীরগঞ্জ উপজেলার রামনাথপুর ইউনিয়নের খেজমতপুর তালুকদার পাড়ায় আঙ্গুর চাষ করেছেন তরুণ উদ্যোক্তা মাসুদ তালুকদার। সবুজ সতেজ পাতার আড়ালে ঝুলছে থোকায় থোকায় মিষ্টি আঙ্গুর। প্রতিদিন তার বাগান দেখতে ভিড় করছেন সাধারণ মানুষ। তরুণ কৃষি উদ্যোক্তা মাসুদ তালুকদার এক বছর আগে বাইকুনুর, এপোলো, ব্ল্যাক ম্যাজিক সহ ২৫টি জাতের আঙ্গুর চাষ করেন। তিনি এবার বাণিজ্যিকভাবে বিক্রি করে লাভের আশা দেখছেন তিনি।
আশা করতেছি এবার যথেষ্ট ফলন হয়েছে, প্রথমবার মোটামুটি প্রথমবার হিসাবে ভরপুরই ফলন বলা যায়। আলহামদুলিল্লাহ ভালো লাভ হব ইনশাল্লাহ। এখন থেকে আমরা যদি নিজের গাছের আঙ্গুর খেতে পারি, নিজের গাছের মালটা কমলা খেতে পারি, তো এটা একই দিক থেকে যেমন স্বাস্থ্যগতভাবে মানে উপকারের বিষয়, সাথে সাথে আমরা বাগান টাইপের করে আমরা বাণিজ্যিকভাবে এখান থেকে সফল হতে পারি।
সাধারণত বাংলাদেশে টক জাতের আঙ্গুর উৎপাদন হয়, সেখানে মিষ্টি আঙ্গুর চাষ করে সাড়া ফেলেছেন এলাকায়। খেতে খুব সুমিষ্ট এই আঙ্গুর ফলের বাগান দেখতে ভিড় করছেন অনেকে।
ফল কোনোটা দেখিনি একদম, আমার গ্রামত হয় নাই, এই অঞ্চলত দেখিনি, বিদেশে হয়, ওই যে কিনে আনা হয় দোকান বাড়ির থেকে, ও করে আনি কিনে খাওয়া হয়। এই আর বছর থাকি আমার এই বাগানতে সব কিছু ফল হতেছে।
আমাদের উত্তরাঞ্চলে এইরকম আঙ্গুরের বিভিন্ন জাতের কখনো বাগান হয় না বা দেখা যায় না বিশেষ করে। আর আমার দেখা প্রথম এই একটা সুন্দর বাগান, এটা দেখে আমি উদ্বুদ্ধ। এবং
এটা অনেক মিষ্টি আছে এবং সুস্বাদু।
প্রথম দেখলাম, খুবই ভালো, সুস্বাদু। আমরা প্রায় কিনে কিনে খাই, খুবই ভালো।
মিষ্টি জাতের আঙ্গুর চাষে কিভাবে সফলতা অর্জন সম্ভব তার জন্য সব রকম পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানান উপজেলার এই কর্মকর্তা।
আঙ্গুর আসলে আমরা জানি বাংলাদেশে উৎপাদিত আঙ্গুর ফল টক, কিন্তু এইখানে আসলে সেরকম না। এখানের মাটিতে যে আঙ্গুর ফল উৎপাদন হয়েছে সেগুলো স্বাদে মিষ্টি। এটাতে প্রমাণিত হয় আমাদের রংপুর বিভাগে এবং পীরগঞ্জের মাটিতে আরও বিভিন্ন ধরনের ফলের চাষ করা সম্ভব। একচেটিয়া কোনো ফল না করে আমরা বৈচিত্র্যময় বিভিন্ন ধরনের ফল চাষ করতে পারবো। এর মাধ্যমে উদ্যোক্তা হিসেবে উনি যেমন কাজ করে এগিয়ে এসেছেন, আরো অনেকের জন্য এই নতুন উদ্যোক্তা, নতুন ফলের চাষি হিসেবে আবির্ভাব হওয়ার কিন্তু একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। আমরা আরো অন্যান্য চাষিদের মধ্যে কিংবা আমাদের তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে পারি যে শুধুমাত্র গতানুগতিক ধান বা আলু নয়, পীরগঞ্জের মাটিতে বিভিন্ন ধরনের ফলও উৎপাদন হতে পারে এবং যার স্বাদ এবং মান গুণগত দিক থেকে খুবই ভালো। তাহলে আমার মনে হয় এই সেক্টরটি আরও সম্প্রসারিত হবে এবং এই বিষয়ে সরকার সার্বক্ষণিকভাবে ওনার পাশে সহায়তায় রয়েছে। একই সাথে আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকেও সকল ধরনের সুযোগ সুবিধা এবং সহযোগিতার হাত সম্প্রসারিত রয়েছে।
একজন আমাদের একজন উদ্যোক্তা, তার যে আগ্রহ রয়েছে এবং ইনি যে এখানে 20 থেকে 25 ধরনের যে আঙ্গুর চাষ করেছেন, সেই আঙ্গুর আশা করি এটি আলোর মুখ দেখবে। কারণ এর পরবর্তী যে কলমটা হবে সেটা যদি মিষ্টতা আরও হয়, তাহলে আমরা আশা করছি যে এই মাসুদ তালুকদার ইতিমধ্যে কলম করেছে, আমার যতটুকু জানি প্রায় 200 মতো চারা উনি তৈরি করেছেন। এগুলো আমরা অন্যান্য উদ্যোক্তা যারা রয়েছে, আগ্রহ রয়েছে, সেই উদ্যোক্তা আমরা কৃষক ভাইদেরকে আমরা এটা দিব। এর মাধ্যমে আমাদের পীরগঞ্জ এই নতুন একটি যে ফলের যে একটা উন্মোচিত হবে, নতুন দ্বার উন্মোচিত হবে। এবং আপনারা জানেন যে আঙ্গুর আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি, তো সেক্ষেত্রে বাইরে থেকে কিন্তু আমাদের ডলার দিয়ে নিয়ে আসতে হয়। আশা করি যে মূল্যবান যে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে এবং আমরা যে বাণিজ্যিক কৃষির কথা বলছি, সেই বাণিজ্যিক কৃষি আমরা এই আঙ্গুর চাষের মাধ্যমে আরও বেশি ভালো করে যেতে পারবো।
S Rahman, news desk, MK television.